ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হাজির হয়েছি সাভার বিরুলিয়া আক্রান মৌজা, একদম নিষ্কণ্টক চার পয়সার জমি। সামনে এক প্লট পরে মহন্না মেন রোড। এটা মূলত জমি যে প্রতি শতাংশ সাড়ে এগারো লক্ষ টাকা, প্রতি শতাংশ সাড়ে এগারো লক্ষ টাকা, পনেরো ফিটের রাস্তা,
ওই অফিসের চাবিটা দিয়ে দে তো, দেলোয়ারের কাছে। বাসা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসায় গেছে, দিয়ে দে।
একদম নিষ্কণ্টক। আর আপনারা জানেন আকরান মৌজায় চার পয়সা চার পয়সা ছাড়া কোনো জমি নাই। এটা চার পয়সার জমি, সম্পূর্ণ প্রাকৃতিকভাবে লাল মাটির জমি। এটা এখানে ফাইলিং ছাড়া বাড়ি করতে পারবেন, নিষ্কণ্টক। তো যদি আপনাদের ভালো লাগে তাহলে দ্রুত যোগাযোগ করবেন। এই যে সামনে এক প্লট করে মেন রোড। অনেকে বড় রাস্তার সাথে জমি চান, এই রাস্তাটা পনেরো ফিটের একটি রাস্তা। এটা দশ শতাংশের একটি প্লট। বিএস একটু কম আছে রাস্তার কারণে, আমরা আপনারা বিএস মোতাবেক জমির দাম দিবেন। আশেপাশে অনেক বাড়িঘর আছে, এখানে মিল ফ্যাক্টরি অনেক কিছুই অবস্থিত আছে। পাশে একটা অনেক বড় মাদ্রাসা, এখানে ভাড়ার অনেক চাহিদা আছে, আপনারা এখনই বাড়ি করে ভাড়া দিতে পারবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পাবেন। আর প্লটটা আবার বলছি, এটা সাভার বিরুলিয়া আক্রান মৌজা। এটা পনেরো ফিট রাস্তার সাথে দশ শতাংশের প্লট। এটা পঁচিশ শতাংশ সাড়ে এগারো লক্ষ টাকা এবং মালিকের সাথে দাম দর করতে পারবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। কথা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।